তো কই বলতেছেন আপনি এটা ছোট কাদি?
ওই ওটাই ওটাই
কোন যে কোন যে কলা ছোট।
ওলা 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 সমান ওই যে যেটা দেখে আনি হলে ফটো তুলনি, যে এই ফটোতেই বুঝা পারো ওই কালার এই কলা। এই যে মুখের বাচ্চা
হ্যাঁ এই দেখেন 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 মুখে করে বাচ্চা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন দেখেন,
কত মায়া বা
ময়া কেঙ্গা দেখা যাচ্ছে।
আপনি কত দিবেন বলেন?
না কাকা, চারশো টাকা টাকা আমি কইনি, নিজে তো কইনি কাকা, সত্যি করে নিজে তো কইনি। দিত দিত দিত।
এই তিরিশ মাইল রাস্তা নিয়ে যায়, তোমার দুটা কলা বেঁচে পঞ্চাশ টাকা লাভ না হয়, তাহলে আমরা আসার দ্বারাই তো আসি ভাই।
এই যে এই যে এই ভিডিওটা আমি গ্রুপে দিব। আছে মানে আমার কলা অনেক আছে কিন্তু লোড অল্প, মানে এই দুইটাই আছে আর কি কাটার মতো, কিন্তু ওগুলো আরো পরে হবে।
এই ভাই
আমাদের অনেক কলা আছে। একটা হচ্ছে কলা সহ গাছ আছে, আর একটা পাশে একটা মাতৃ গাছ আমরা ছেড়ে দিছি। মানে এই কলাটা কাটার পরে আবার এই মাতৃ গাছটা বড় হয়ে যাবে, তখন কিন্তু আবার এখান থেকে এরকম কলা হবে। এরপরে আবার ওই গাছটা থেকে যখন আরও একটা চারা বের হবে, ওই চারাটা আমরা রেখে দিয়ে বাকিগুলো কেটে ফেলে দিব। তাহলে একটা কলার গাছ যত বড় হবে, সাগর কলার গাছ হচ্ছে কলার গাছ যত বড় হবে কাঁদিয়ে তো কিন্তু তত বড় হবে।
আয় দেখো এটা
হ্যাঁ বলেন। হ্যাঁ একটা। যাই হোক, এই যে কলা আগে দেখা হচ্ছে, এই যে একটা কাদি, আর ওই পাশে চলেন আগে দেখুক, তারপরে কিন্তু আসলে দরদাম হবে। আসলে এই লোকগুলা আমাকে একবার ঘুম থেকে টেনে তুলে আনলো।
ওই যে কোনটা
চলেন দেখি, চলেন। আপনারা কয়বার আমাকে এরকম কয়েকবার আপনার এরকম ঘুমের থেকে টানে তুলে আনছেন।
টাইম তুললে আসবো না, তুমি যে ঘুমেতে ওঠেন আমার কোর্টে এতে দুর্গা তো আসে তোমার ঘুমেতে টাইমে তুলছি, তাহলে তোমার কপাল ভালো না আমার কপাল ভালো?
আপনারই ভালো
না না তোমার ভালো।
আগে তুলিবে,
না কাকা, এর আগে তো আমার কলা নিছে।
ওই জন্যই তো
এখন বাজে সকাল আটটা। তা আসলে না, আমরা একটু লেটে ঘুমাই, বুঝতে পারছেন? আপনারা হয়তো মনে করতেছেন আমরা ঘুমাতে ঘুমাতে আমাদের দেড়টা দুইটা বেজে যায়।
হ্যাঁ আমার ঘুমাইতে
আমরা এই তো এরকম ফোন টিপা টিপি হ্যান ত্যান, বুঝতে পারছেন?
সারাদিন জানি না দুর্গা পা আমার এসব
নয় দশটা। হ্যাঁ আমার ঘুমে
এই জন্য আমাদের ঘুমাতে লেট হয়ে যায়, এই জন্য আমাদের উঠতেও লেট হয়ে যায়। তো কই বলতেছেন আপনি এটা ছোট কাদি?
ওই ওটাই ওটাই
কোন যে কোন যে কলা ছোট,
ওলা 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 সমান ওই যে যেটা দেখে আনি হলে ফটো তুলনি, যে এই ফটোতেই বুঝা পারো ওই কালার এই কলা। লে তো তোমার কাছে তো ওইটা কলাটা লিয়ে যায় জ্বর থুয়ে এক জায়গা থুয়ে কলাটা যদি সমান হয় তোমাকে ওই ওই টাকাই দেবো, যাও।
এগুলা কত দিবেন?
হ্যাঁ
এটা কলা লোড হয়নি তো, এখন আপনি নিবেন, ভাঙবে না, এই যে ঢোকা দেওয়া আছে বলেন।
ভেঙে যাবে এই দেখছি ইন্দু।
ওই কি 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 আছে? ইঁদুর আছে,
হ্যাঁ তো মারলো।
ইঁদুর পাখি এগুলো ভাষা করে
শোনো, দশ বারো দশ কথা কয় লাভ নেই।
বলেন। হুম
টাকা চাষি কাছে আমি পাঁচশো টাকা কয়ে গেছি, পাঁচশো টাকা দাম দিন,
হুম না পাঁচশো টাকা নয়।
তাহলে আর তোমার দ্বারাই হবে না বাবা। তোমার কলা ছুটু আসতে অনেক ছুটু।
আচ্ছা না আপনি, আমি তো ছয়শো বলছি।
এ দেখে এ এটকার ছয়শো চাষি তো আমার আমি কম কইনি
ঠিকই আছে, এটা না তাও আছে, ওটা একবারই ছোট।
না কোনটা ছোট?
ওইটা
হয় কি বলে ওটা বলেন আরো একটু, ওটা কলা আরো ভালো আছে এই যে।
কোন কোন একটা ছোট ভালো থাক, কিন্তু ঘাউর ছোট।
আচ্ছা আপনি পাঁচশো পঞ্চাশ টাকা দিবেন না তাহলে?
না কাকা, সত্যি দাম তোমার কাছে কম কইনি
শোনেন কাকা, আমার এই যে বাড়ির পাশে একজন আছে, ওনাকে আমার দরদাম করতে হয় না, উনি আমার কলা নেয়।
আমি। তোমার ইন্দুর আবার আছে দেখছি, ভাষাটা আবার আছে, ইন্দুর ইন্দুর আবার আছে, ইন্দুর
উনি আমার এখানে ইঁদুর, ইঁদুর না সাপ না কি দেখলেন বুঝেন, এদিকে কিন্তু সাপের উপদ্রব বেশি।
ইন্দুর
এই যে ভিতরে কই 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 বেটা কই,
ওই পার ওই পার এই পার
হ্যাঁ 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 ওই যে বাচ্চা নিয়ে যাচ্ছে।
ওই যে আছে। হ্যাঁ এই যে মুখে বাচ্চা, এই
হ্যাঁ এই দেখেন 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 মুখে করে বাচ্চা নিয়ে যাচ্ছে।
ওই যে
এই এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার ওর কত মায়া বা
এই দেখেন দেখেন,
ময়া কেঙ্গা দেখা যাবে।
চারশো টাকা আমি কইনি, নিজে তো কইনি কাকা, সত্যি করে নিজে তো কইনি। দিত দিত দিত
এই তিরিশ মাইল রাস্তা নিয়ে যায়, তোমার দুটা কলা বেঁধে পঞ্চাশ টাকা লাভ না হয়, তাহলে আমরা আসার দ্বারাই তো আসি ভাই।
এই যে এই যে এই ভিডিওটা আমি গ্রুপে দিব। আপনি কোন জায়গাগুলোতে কলা, কোন জায়গা আমি সঠিক মনে পড়তেছি না, কোন জায়গা, দুর্গাদহ না অন্যান্য কোন জায়গায় একটা করে কাঁধে বিক্রি হয় কত জানেন?
দুর্গা তো
আমাদের এই আশপাশ নয়, হাজার বারোশো টাকা পর্যন্ত হয় বিক্রি।
তুই বলা ধরলা একটা দুটা করে কলা বেচবি আর করে খাবি, তার তো হবি
কোন জায়গায় দেখলাম যে একটা বিক্রি করছে পনেরোশো টাকা কলা, কলা সাগর কলা।
কি কি কলা ওরা কথা কোয়া যাবে, আমরা কোয়া পাবো
তারপর মানিক বিক্রি করছে চারটায় পাঁচ হাজার টাকা।
আমরা ক আমরা ক
এই যে বিক্রি হয়ে গেল কলা দেখেন, যদিও আমার কলার কাঁদি একটু বর্তমানে ছোট, তো দুইটাই কিন্তু পাঁচশো টাকা দিল। চলেন আমি আপনাদেরকে একটু দেখাই কলাগুলো কাটুক। আসলে এই কলাটা কাকা, এই কলাটা কিন্তু লোড আরো একটু হবে, এটা লোড কিন্তু হয়নি। হুম, আপনারা তো নেওয়ার জন্য পাগল হয়ে গেছেন, লোড হয়নি, কিছুই হয়নি কলা। এই যে এটা সাগর কলা, এই যে আপনারা দেখে নেন, আমার জমির সাইডে ইয়ে আছে, রোপণ করা আছে।
তুলে তুলে তো
তো কাকারা মূলত নিবে, জয়পুরহাট থেকে আসছে। তো এই একটা কাটা হচ্ছে আর পাশে আর একটা আছে।
এই দেখো, এই ভাবে দিছে কিনে দরকার।
মানে আমার কলা অনেক আছে কিন্তু লোড অল্প, মানে এই দুইটাই আছে আর কি কাটার মতো, কিন্তু ওগুলো আরো পরে হবে, আমাদের অনেক কলা আছে। তো এই যে এটা কাটা হলো কাকা, আরো ইঁদুরের বাচ্চা টাচ্চা আছে নাকি? তো ওই যে দেখেন কলার কাঁদির ভিতরে কিন্তু আসলে বাচ্চা আছে, এ বাচ্চাগুলো কিন্তু আসলে ওর মা নিয়ে চলে গেল। আর এই যে এটা দেখেন, ওইটা তো দেখলেন, আর একটা আছে এই যে কলা, এটা কিন্তু লোড হয়েছে। হ্যাঁ এটা লোড হয়েছে, এই যে কলা একটা ফেটে গেছে, কলা কিন্তু এটা লোড হয়েছে।
আসলে এই কলাগুলো আমাদের বড় বড় কাদি, এগুলো কিন্তু আসলে লোড হয়নি। হ্যাঁ, এগুলো লোড হতে আরও মোটামুটি আপনাদের সময় লাগবে দেড় মাসের মতো। এগুলো সবে মাত্র বের হলো। এগুলো বড় কাদি, এগুলো চোদ্দো ছড়া করে আছে কলা। এগুলো কিন্তু সাগর কলা। হ্যাঁ, এই যে আপনাদেরকে একটু আমি দেখাই, এই যে দেখেন এগুলো সাগর কলা, এগুলো হচ্ছে চোদ্দো পনেরো ছড়া করে আছে। এগুলো কিন্তু বিক্রি করতে গেলে যখন প্রাপ্তবয়স্ক হবে তখন কিন্তু আসলে তিনশো বিশ, তিনশো পঞ্চাশ, আর সর্বোচ্চ যদি আমরা রমজান মাসে বিক্রি করি এরকম কাদি, তাহলে আমরা কিন্তু চারশো টাকা পাই। আর রমজান মাস বাদে এরকম কলা বিক্রি করতে গেলে তিনশো, তিনশো বিশ, আড়াইশো এরকম করে বিক্রি করলাম। আর যেগুলো আমি বিক্রি করলাম ওগুলো মূলত নয় ছড়া দশ ছড়া ছিল, ওগুলো একটু ছোটো কাদি, সেজন্য ওগুলো আড়াইশো করে বিক্রি করা হলো। এই যে বর্তমান অবস্থায় যে দেখেন কলা। তো আমাদের শুধু এটুকুই না, এই যে জমির চারপাশে আছে মোটামুটি আমাদের ওই যে ওই পাশে আছে, এই পাশে আছে, এই পাশে আছে, সব মিলায় প্রায় আমাদের দেখা যায় যে দুইশো প্লাস কলার গাছ আছে। এই যে দেখেন এগুলো আমাদের একবার রোপণ করছি, মোটামুটি আমাদের তিন বছর হলো। এই যে দেখেন আমি আপনাদেরকে এই একটু বোঝার সুবিধার্থে বলি, এই যে গাছের গোড়াতে দেখেন একটা হচ্ছে কলা সহ গাছ আছে, আর একটা পাশে একটা মাতৃ গাছ আমরা ছেড়ে দিছি। মানে এই কলাটা কাটার পরে আবার এই মাতৃ গাছটা বড় হয়ে যাবে, তখন কিন্তু আবার এখান থেকে এরকম কলা হবে। এরপরে আবার ওই গাছটা থেকে যখন আরও একটা চারা বের হবে, ওই চারাটা আমরা রেখে দিয়ে বাকিগুলো কেটে ফেলে দিব। তাহলে একটা কলার গাছ যত বড় হবে, সাগর কলার গাছ হচ্ছে কলার গাছ যত বড় হবে কাদিও কিন্তু তত বড় হবে। আর আপনারা যদি গাছ ছোট রাখেন তাহলে কিন্তু কাদিও ছোট হবে। অর্থাৎ সাগর কলা বা নেপালি কলা বা জিনাইন কলা যেটাই বলেন না কেন, এগুলো ধর্ম হচ্ছে গাছ যত বড় করতে পারবেন কলার কাদি তত বড় হবে। এই যে কাদিগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত হচ্ছে চোদ্দো ছড়া করে কলা আছে, চোদ্দো ছড়া পনেরো ছড়া করে কলা আছে এগুলোতে। এই দুইটা কলা আমি বিক্রি করলাম, মোটামুটি ছোটই কাদি। কয়টা করে ছড়া আছে? দশটা,
দুই তিন চার পাঁচ ছয়।
নয়টা করে ছড়া আছে না? নয়টা করে ছড়া আছে। আসলে এগুলো ছোটো কাদি, আমাদের জমির এগুলো ছোটো কাদি। বড় কাদিগুলো আমি আপনাদেরকে দেখাবো। বড় কাদিগুলো কত করে হয় কাকা বলেন তো? তিনশো, তিনশো বিশ, তিনশো, তিনশো বিশ, তেরো ছড়া চোদ্দো ছড়া করে আছে।
তেরোটা। হ্যাঁ,
আমি ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো মূলত ছোটো কাদি, ওগুলো লোড হয়নি, এই দুটাই মূলত কাটার উপযোগী হয়েছে, এগুলো দেওয়া হলো। যাই হোক, সবাই ভালো থাকবেন।
কলাটা ওই মুখে পড়ে, ওই মিথ্যা না।
ছোট্ট একটা ভিডিও দিলাম, এই যে বিক্রি করলাম দুই কাদি পাঁচশো টাকা।
হ্যাঁ, আর চালিয়ে
আপনাদের অঞ্চলে কেমন দাম অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, কত হতে পারে।
চালো চালো।
কোচ করে এটা ডাটার আলো।